এই শীতকালেও কিন্তু আজকে প্রচুর রৌদ্র, প্রচুর গরম পড়তেছে। আমার সাথে আছেন ফেনী জেলা প্রতিনিধি কালবেলার মিজান ভাই। আমরা মিজান ভাই সহ আসছি এই যে বিলোনিয়া স্থলবন্দরে। আমরা বন্দরের যে টার্মিনালটি রয়েছে সেটি আমরা কিন্তু দেখতে এসেছি। আমার সাথে আরও আরও রয়েছেন আমাদের পরশুরাম প্রেস ক্লাবের সভাপতি এবং দৈনিক মানব জমিনের পরশুরাম প্রতিনিধি M A Hasan, M A M A Hasan আছে আমার সাথে। আমরা আজকে এখানে বন্দরে এসেছি ঘোরার জন্য। আমার সাথে রয়েছে আমার আরেক ছোট ভাই, নামটা মেজবা উদ্দিন, সে রয়েছে আমার সাথে।
মেজবাউদ্দিন।
আমার সাথে রয়েছে আমাদের ফেনীর সুমন পাটোয়ারি ভাই, সুমন পাটোয়ারি ভাই রয়েছে। আমরা কিন্তু আজকে এসেছি এখানে বন্দর, যে বন্দরটি রয়েছে আমাদের, সে বন্দরের টার্মিনালটি দেখার জন্য। ভাই দেখতে পাচ্ছেন আমরা সর্বোপরি প্রশাসনিক যে এলাকাটা রয়েছে বন্দরের, সেই বন্দরের প্রশাসনিক এলাকাটায় রয়েছে। এখানে ঢুকার পরে আসলে নিজের ভিতরের মানে কেমন জানি মনে হলো যে আমি এই মুহূর্তে বাংলাদেশে নাই, আমি আছি হয়তো বাহিরের কোনো উন্নতশীল দেশে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। অনেকেই আমাদের বাংলাদেশকে ভিন্ন চোখে দেখেন, ভিন্ন চোখে দেখার কিছু নাই। আমরা কিন্তু অনেক আপডেট, অনেক এগিয়ে এই পৃথিবীতে। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের বন্দরের প্রশাসনিক ভবন, ওয়াসাম একটি জায়গা। খুব ভালো লাগলো এই জায়গাটি দেখে, খুব সুন্দর লাগলো। আসলে এক কথায় অসাধারণ, অসাধারণ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকেই আসছি এখানে। এই যে দেখতে পাচ্ছেন সেই না অসম না জায়গাটা, ওয়াও। মানে আমি যতই এখানে আসার পরে কি অসাধারণ লাগছে দেখছেন। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসাই যদি না পাই তাহলে কিভাবে এগিয়ে যাব। দেখেন এই পাশটা এক্সিলেন্ট, অসাধারণ। মনে হচ্ছে যে আমি বাইরের কোনো দেশে দাঁড়িয়ে আছি। আমার কাছে এই মুহূর্তে ফিলিংসটা হচ্ছে অন্যরকম, যে আমার কাছে মনে হচ্ছে যে আমি বাহিরের কোনো লোকেশনে, বাহিরের কোনো দেশে আছি। এটাই হচ্ছে আমার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ, তাই না? দেখেন তো এই পুরো বাংলাদেশটা যদি এরকম হতো, মানে কেমন হতো বলেন তো? পুরো বাংলাদেশটা যদি এমন হইতো, এমন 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 হইলে কেমন হইতো পুরো বাংলাদেশটা? অসাধারণ হইতো না? আর এটাকে, এই পুরো বাংলাদেশকে এভাবে সাজাতে হলে আমাদের সকলের সহযোগিতা লাগবে এবং দেশের প্রতি আমাদের সকলের ভালোবাসা থাকতে হবে। অবশ্যই পাশে থাকবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না, লাইক কমেন্ট শেয়ার না করলে আসলে ভিডিও বানাইতে ভালো লাগে না, এই জন্য বানাই না। সবাই পাশে থাকবেন। Love you.